পৃথিবী সাময়িক, সময়গুলো সাময়িক, হায়াত সাময়িক। জীবনের এই সময়টা খুবই অল্প, তাই মানুষকে ভালোবাসুন, নিঃস্বার্থে ভালোবাসুন, টাকা না থাকলেও ভালোবাসুন, কারণ আপনি একদিন মরে যাবেন, আমিও একদিন মরে যাব, সেও একদিন মরে যাবে। কত মানুষ এসেছিল, চলে গেছে। যারা অহংকার করেছিল তারাও চলে গেছে, যারা ভালো ছিল তারাও চলে গেছে। সুতরাং কেউ যেহেতু থাকবে না, সবাই সবাইকে ভালোবাসুন হৃদয় থেকে, হৃদয় থেকে ভালোবাসার চেষ্টা করুন। দেখবেন এটার মধ্যে একটা প্রশান্তি অনুভব হচ্ছে। মানুষকে নির্দ্বিধায়, মানুষকে নিঃস্বার্থে ভালোবাসার মধ্যে একটি চমৎকার একটি অনুভূতি আছে, যেটি আপনি ভালোবাসলে বুঝতে পারবেন। চেষ্টা করুন সবাইকে ভালোবাসার। এই অল্প সময়ের পৃথিবীতে সবাইকে ভালোবাসাই আমাদের জন্য শ্রেয়।